প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রসঙ্গ হচ্ছে আমাদের বীর মুক্তিযোদ্ধা বঙ্গবীর কাদের সিদ্দিকী, তার একটা ছবি স্টিল পিকচার ভাইরাল হচ্ছে এবং একটা বক্তব্য ভাইরাল হয়ে গেছে, সবাই ট্রল করছে। তিনি নাকি জামাত ইসলামের ইফতার পার্টিতে গেছেন। আচ্ছা, তিনি নাকি কোনো একদিন কইছেন যে জামাতের সাথে তিনি বেহেশতেও যাইবেন না। এখন লোকজন এটা ট্রল করতেছে আর আমারে কইতেছে, ভাই আপনি একটা ভিডিও করেন। আমি বললাম যে না বাবা, একজন বীর মুক্তিযোদ্ধা, তাছাড়া অনেক সিনিয়র মানুষ, ওনার সম্পর্কে আমি কিছু বলতে পারবো না, বরং আপনারা যেহেতু এত কইতেছেন আমি কাশেম চাচার বক্তব্য শুনি, কি কন। তখন সবাই বললো যে ঠিক আছে, কাশেম চাচার সাথে আলোচনা করেন, কাশেম চাচা কি কয় সেটা আমার লগে শেয়ার করেন। আমি তখন চাচার শরণাপন্ন হইলাম। চাচার কইলাম, চাচা তুমি ওই বীর মুক্তিযোদ্ধা কাদের সিদ্দিকী সাহেব জামাতে ইসলামের সাথে ইফতার পার্টিতে গেছে জামাতে ইসলামের, এটা তুমি দেখছো শুনছো? চাচা কইল যে ভাতিজা আমি শুনছি গেছে, উনি ইফতার পার্টিতে গেছে, জামাতে ইসলাম জান্নাতি দল, জামাতে ইসলাম জান্নাতের টিকিট দেয়, নিশ্চয়ই ইফতারও জান্নাতি, তো ইফতার পার্টিতে যদি আমারও কইতো আমিও যাইতাম। চাচারে কইলাম, চাচা তুমিও যেতে, আচ্ছা ঠিক আছে, ওখানে জান্নাতি দল আসলে তো সবাই যাবেই, কিন্তু উনি নাকি একটা কথা কইছে, আমি এটা তোমারা শুনাইলে তুমিও কইবা আরে কি কইলো, কেন গেল উনি। আমি ভিডিওটা তোমারা দেখাই। হ্যাঁ,
আল্লাহ তাআলা যদি বেহেশতে নিতে চায় আর তখন যদি জ্ঞান থাকে বলবার মতো, তাহলে আমি বলবো যে জামাতের সাথে আমি বেহেশতেও যাইতে চাই না।
হুম হুম
আমি জামাতের সাথে।
এখন তুমি শুনছো জামাতের সাথে উনি জান্নাতেও মানে বেহেশত যেতে চায় না। চাচা কইল যে ভাতিজা তোগো মাথা এত ছোট, তুই মাথায় টুপি পরছিস আবার দাঁড়িয়েও রাখতেছিস, তোর মাথায় বুদ্ধি নেই। উনি কি বলছিল এই ভিডিওতে, বলছে যে জামাতের ইফতার পার্টিতে আমি যাবো না। আমি কইলাম চাচা এটা তো বলে নাই। চাচা তখন কইলে উনি কইছে জামাতের সাথে বেহেশত যাইবে না, আল্লাহর কাছে উনি অনুরোধ করবে যদি ওনার জ্ঞান থাকে উনি বেহেশতে যাইবে না, উনি তো ইফতার পার্টিতে যাইবে না বা অন্য কোনো পার্টিতে যাইবে না, এটা তো বলে নাই। আমি কইলাম চাচার তো কথা তো ঠিকই। তাছাড়া চাচা কইল যে জামাতে ইসলাম তুই তো জানাস, জামাতে ইসলাম হইল জান্নাতি দল, জামাতে ইসলাম হইল কি বেহেশতের চাবি দেয় অনেক কিছু, সেখানে তো উনি যাবে, অনেক ফজিলত হবে, এটাই তো স্বাভাবিক। আমি কইলাম চাচা তোমার লগে আর যুক্তিতর্কে পারলাম না, তুমি এবার এই অন্য কিছু কও চাচা, আমার এই তোমার কথা আর আমি দর্শকদের সাথে শেয়ার করে দিব। চাচা কইল যে তুই শেয়ার কর, কোনো অসুবিধা নাই। আর উনি যে কথা বলছে উনি জান্নাতে জামাতে ইসলামের সাথে যাবে না, ঠিকই আছে। উনি কবে মারা যাইব, কবে কিয়ামত হবে, কবে আল্লাহ পাক আমাদের সবাইকে হাসরের ময়দানে দাঁড় করাবে, তখন কে বেহেশতে যাবে কে জান্নাতে যাবে এটা ঠিক হইব।
ওই কি দোজখে যাবে, সেটাও ঠিক হইব। এখন কথা হচ্ছে কাদের সিদ্দিকী সাহেব বলছে বেহেশতেও একসাথে যাবেন না। এখন উনি যদি বেহেশতে যান তাইলে প্রশ্নটা তৈরি হবে। আর জামাতে ইসলামের কাউকে যদি আল্লাহ পাক ওনার সাথে বেহেশতে একসাথে দেয়, তাহলে তিনি তখন কথাটা তুলবেন আল্লাহর কাছে। এই ছাড়া তো অন্য কোনো চিন্তা নাই। আর তোরা আরেকটা কথা কই, বেহেশত আল্লাহ পাক যে ছোটোখাটো ইবাদত বন্দেগি করিও ছোট বেহেশত পাইব যে, সেও কিন্তু পৃথিবীর 10 গুণ বড় একটা বেহেশত পাইব একা। সেখানে জামাতে ইসলাম বা অন্য হেফাজতে ইসলাম অথবা ওই যে হিজবুত তাহরির, এরা কেউ থাকার কোনো প্রশ্নই আসে না। কাদের সিদ্দিকী সাহেব যদি বেহেশতে যান, উনি একাই 10 পৃথিবীর সমান একটা বেহেশত পাইব। আমি কইলাম, চাচা তুমি তো আসল কথা কইলা, এইটা তো চিন্তা করি নেই। কাদের সিদ্দিকী সাহেব তো তাহলে রাজনীতিবিদ, উনি হিসাব করেই কথাটা কইছেন। চাচা কইল যে উনি হিসাব করেই কইছেন, মৃত্যুর পরের খবর আমরা কি আর দেখুম, আমরা কি আর জানুম। এখন যেমন উনি ইফতার পার্টিতে গেছেন আমরা দেখছি, কিন্তু বেহেশতে উনি জামাতের সাথে যাবেন কি না। আর তোরা আরেকটা কথা কই, আমি বললাম কও। ও তোরা আরেকটা কথা কই, সেটা হচ্ছে ওই যে বেহেশতের ভিতরে অত হিংসা বিদ্বেষ ক্রোধ এগুলো থাকবো না, বুঝছিস? রেশারেশি থাকবো না, হানাহানি থাকবো না, মারামারি কাটাকাটি মিছিল মিটিং স্লোগান এইসব তো থাকবেই না। তাছাড়া ওখানে কাদের সিদ্দিকী সাহেব এবং জামাত ইসলাম এদেরও হিংসা বিদ্বেষ থাকবে না। সো বেহেশতে একসাথে দিলেও অসুবিধা কি? একসাথে থাকবো, একসাথে থাকার জন্যই তো তারা বেহেশতে যাইবে, গল্প গুজব করব, দেশের রাজনীতি নিয়ে তখন স্মৃতিচারণ করবো, আলোচনা করব। সো কাদের সিদ্দিকী সাহেব যেটা বলছেন এটা ঠিকই আছে। আমি বললাম, চাচা তো ভালো কথা। আচ্ছা চাচা, কাদের সিদ্দিকী সাহেব সম্পর্কে তুমি আর কিছু জানো নাকি? চাচা বললো যে উনি একজন বীর মুক্তিযোদ্ধা, একবার বলছিল ওনার এলাকায় টাঙ্গাইলে বলছিল যে লতিফ সিদ্দিকী, লতিফ সিদ্দিকী মানে ওনার বড় ভাই, চিনস? আমি বললাম হ্যাঁ চিনি চিনি চিনি। লতিফ সিদ্দিকী সাহেবের গাড়ির চাক্কার দিকে যদি কেউ তাকায় উনি হাতে চুড়ি পরব কইছে। আমি বললাম চাচা চুড়ি পরছে নি? না, চুড়ি পরে নাই, কারণ লতিফ সিদ্দিকীর গাড়ির দিকে কেউ তাকায়নি। ও আমি বললাম যাক বাঁচা গেল বাঁচা গেল। চাচা কইল যে না, লতিফ সিদ্দিকীর গাড়ির দিকে তাকায়নি, কিন্তু কাদের সিদ্দিকী সাহেবের গাড়ি পড়াই দিয়েছে আমাদের তৌহিদি জনতা, আমাদের সমন্বয়ক ভাইয়েরা সবাই একসাথে। আমি বললাম চাচা এটা তুমি কি কইলা, চাক্কার দিকে তাকালে উনি চুড়ি পরবো, তার মানে গাড়ি পড়াই দিলে তো শাড়ি পরবো। চাচা কইল যে না, উনি শাড়ি চুড়ি কিছুই পরে নাই, উনি ওনার মতোই আছে। উনি জামাত ইসলামের ইফতার পার্টিতে গেছে, সেটা কোনো ভুল করে নাই। উনি দিগন্ত টেলিভিশনে অনুষ্ঠান করতো আগে, এখন আবার দিগন্ত টেলিভিশন চালু হইলে উনি সবসময় দিগন্ত টেলিভিশনে অনুষ্ঠান করব। তাছাড়া জামাতের সাথে হয়তো ইলেকশনও দাঁড়াইতে পারে।
আমি কইলাম, চাচা রে, তোমার লগে আর পারতেছি না, তুমি এগুলার কই না, কথা বাড়াইও না, ঠিক আছে, তুমি যাও ওই চাচির সাথে ইফতার করো, ইফতার করো, তোমার আর কোনো কথা আছে? চাচা কইল যে আছে। আমি কইলাম, কি কও? চাচা কইল যে কাদের সিদ্দিকী সাহেবের এখন উচিত, ওনার বয়স হয়েছে, উনি একজন বীর মুক্তিযোদ্ধা, সম্মানিত লোক, ৭১-এ ওনার বয়স কম ছিল, উনি বলিষ্ঠ নেতৃত্ব দিয়েছেন মুক্তিযুদ্ধে, ওনার সেই সময়টা ঠিক আছে, কিন্তু এখন ওনার বয়স হয়েছে, ওনার বা চুপচাপ থাকাই এখন ভালো, ইবাদত বন্দেগি করে সময় কাটাইলেই ভালো। চাচারে কইলাম, চাচা, এই তো তুমি আবার ভেজাল করলা, আমাদের প্রধান উপদেষ্টা বলছে যে কোনো রিটায়ারমেন্ট নাই, মৃত্যুর আগ পর্যন্ত কাজ করে যেতে হবে। চাচা বলল যে সেটা ঠিক আছে, উনি রাজনীতি করুক, ওনার দলের রাজনীতি করুক, উনি ইফতার পার্টি, বেহেশত, দোজখ এগুলা নিয়ে কথা না বইলা বিতর্কিত হওয়া, চুড়ি পরা, শাড়ি পরা, এগুলো ছাড়া গঠনমূলক কথা বলতে পারে, সুন্দর সুন্দর কথা বলবো, পোলাপানরে পরামর্শ দিব, শুনলে শুনলো, না শুনলে নাই, উনি ওনাকে নিয়ে থাকবে, ওনার দল গামছা পার্টি নিয়ে থাকবে, এটা হইলে ভালো হয়। আমি কইলাম, চাচা যাক ঠিক আছে, তুমি ওই ইফতারের কথা বলছো, চাচিকে সময় দাও, ইফতারটা ঠিক মতো করো, খেজুর খাবা আর শরবত খাবা বেশি করে, পোলা ঝাল মুড়ি এগুলো বেশি খাইও না। চাচা কইল যে ঠিক আছে, চাচারে বিদায় দিলাম। তো কথা তো সত্য, আসলে কাদের সিদ্দিকী সাহেব তো ঠিকই করেছেন, উনি তো আর বলেন নাই বক্তৃতায় যে আমি জামাতের সাথে কোনো দিন ইফতার করব না এই দুনিয়াতে, বলছে? বলে নাই। উনি ইফতার পার্টিতে গেছে, এখানে আপনারা এত দোষের কি দেখতেছেন? উনি বলছে জান্নাতে আল্লাহর কাছে আপিল করবেন যে জামাতের সাথে তিনি বেহেশত যাবেন না। আর এখানে কথার ফাঁক আছে, বেহেশত তো আল্লাহ পাক একজনকে একটা দেবে, 10 পৃথিবীর সমান একটা বেহেশত যদি কাদের সিদ্দিকী সাহেব পেয়ে যায়, সেখানে জামাতে ইসলাম তো থাকার কোনো কথা না। আর বেহেশতে গেলে হিংসা বিদ্বেষ অত কিছু থাকে না, সো মিলেমিশে থাকবো। যদি দিয়েও দেয়, যদি দিয়েও দেয় জামাতে ইসলাম কাদের সিদ্দিকী সাহেবের সাথে দুই একজন, তাহলে একসাথে মিলেমিশে থাকবো। পৃথিবীতে কি করলে এগুলো স্মৃতিচারণ করব। যাক প্রিয় দর্শক, আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আপনারা কইছেন আমি একটা ভিডিও যাতে বানাই, আমি এগুলা ভিডিও করার, কথা বলার এসব যুক্তিতর্ক আমার কাছে নাই। আমিও কাশেম চাচার সাথে যা শুনলাম আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।